ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর স্বজনদের উপর আনসার সদস্যের বর্বর আচরণের অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আনসার সদস্যরা এক রোগীর স্বজনকে প্রকাশ্যে মারধর করেছেন। এ ঘটনায় জনমনে ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। এদিকে কয়েকদিন আগে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালেও অনুরূপ একটি ঘটনা ঘটেছে, যেখানে আনসার সদস্য নূর ইসলাম নূর এক নারী রোগী ও তার স্বজনদের উপর মারধর করেন বলে অভিযোগ উঠেছে। আহতরা বর্তমান হাসপাতাল চিকিৎসাধীন আছে। ঘটনার পর নূর ইসলাম নূরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে তিনি অভিযোগ অস্বীকার করে বলেছেন, রোগী ও তার স্বজনরা উল্টা আমার উপর মারধর করেছে। এই ধরনের ঘটনা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্ন তুলেছে এবং রোগী ও তাদের স্বজনদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। শেখ সাদি, BDS news 24।